হচ্ছে যে যদি বাদ যায়, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা থেকে আমরা এটা করার চেষ্টা করেছি এবং আপনাদের কাছ থেকে আমরা এই আহ্বানটুকু জানাই যে আপনাদের নিজ নিজ অঞ্চলের নিজ নিজ জাতিগোষ্ঠীর সমস্ত সংকট, সম্ভাবনা এবং যে কোনো ধরনের খবর আপনারা সরবরাহ করবেন। আরেকটি ঘোষণা দিতে চাই, আগামীকাল সকাল 11টায় রিপোর্টার্স ইউনিটিতে সেগুনবাগিচায় পাহাড়ের ভূমি সমস্যা নিরসনের লক্ষ্যে ভূমি কমিশনকে সক্রিয়করণ শীর্ষক একটা মতবিনিময় সভা আছে। এটি পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলন, এইখানে কি বলে দাদা উপস্থিত আছেন, ওনাদের আয়োজনে হচ্ছে, সেখানেও সবাইকে আহ্বান জানিয়েছেন। আমি ওনার হয়ে আজকে সবাইকে আহ্বান জানাচ্ছি কালকে এই অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। এবং আপনারা আজকে যারা যুক্ত হয়েছেন, তাদেরকে প্রত্যেককেই, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনেকেই এসে যুক্ত হয়েছেন, গণমাধ্যম কর্মীরা আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে আবারও আদিবাসীদের প্রতি ইতিবাচক খবর প্রকাশের আহ্বান জানিয়ে আজকের আলোচনা সভা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।